সেই জন্য আজকে কারবালার দিনে আজকে আমাদের ত্যাগের দিন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমাদের মহব্বত দেখানোর দিন।
না না তাকে আমি আমি ইয়ে থেকে আসতেছি। কে কি জন্যে কি জন্যে?
সেই মহব্বতটা ঢোক ডাল পিটাইয়া এইটা মহব্বতের প্রকাশ হয় না।
আমাকে দিলে হবে নয়টা বাজে যাবো।
মহব্বত হবে অন্তরে, রোজা থাকতে হবে, দান খরচ করতে হবে, গরিব মিসকিনদের সাহায্য করতে হবে, তাদের খাওয়াইতে হবে, তাদের মহব্বত।
না না না, আজকে আজকে পারতেছি না, আজকে পারবো না, আজকে পারবো না কালকে আমি একটা কাজে আইছি,
তাদের শহীদের মৃত্যু হয়েছে এবং জান্নাতে তারা থাকবে কি শায়েদা শাবাবে আহলে জান্নাত, এটা সর্দার, জান্নাতের সর্দার।
কালকে দেখুন, কালকে দেখুন। আচ্ছা কালকে কালকে। না না, আমি বললাম যে আমি ইয়ে যাইতেছি, একটা কাজে যাইতেছি।
মোল্লারা বলে না, হুজুররা শুক্রবারে শুক্রবারে খুতবায় বলে না, ইমাম হাসান হোসেন
হুম
শাবাবে আহলে জান্নাত, তারা জান্নাতে কি থাকবে? সর্দার থাকবে। এরা একটু ভুল বলে যুবকদের সর্দার, তাহলে জান্নাতে কি বুড়া লোক থাকবে? যুবকদের সর্দার এরা, তাহলে বুড়া লোকের সর্দার কেরা? তাহলে ভুল আজ না। ইমাম হাসান হোসেন হলো যুবকদের সর্দার, তাই বলে না, তো বুড়া লোকের সর্দার কেরা?
হুম।
তো এটা একটা ভুল আজ না। জান্নাতে কোনো বুড়া লোক থাকবে না, সমস্ত লোক ওখানে যুবক হয়ে প্রবেশ করে।
তাই
তার মানে তারাই জান্নাতে পরিচালনা করবে।
বত্রিশ তেত্রিশ বছর বয়সে।
জান্নাতের সর্দার মানে কি? জান্নাত পরিচালনা করবে তারা। তাহলে এটা তো রাসূলের হাদিস, খুতবার মধ্যেও বলে। তাহলে তাদেরকে হত্যা করছে যারা, তাদেরকে এক শ্রেণী মূল মৌলবীরা বলে এরা হলো সাহাবা, এরা জান্নাতে যাবে। তাহলে ইসলামটা ভুলভাবে আসতেছে। সো মুয়াবিয়া ইয়াজিদ হাদিস তখন বানান শুরু করলো। যখন হত্যা করলো ইমাম হোসেনকে, তখন পুরা আরব দেশের মানুষ খেপে গেল, বিভিন্ন জায়গায় বিদ্রোহ হইল যে রাসূলের বংশধরকে হত্যা করছে, ধরো এই দিক দিয়ে ধরো, কিন্তু ওদের এদিক দিয়ে তো বাহিনী, তখন তো মানুষের কাছে অস্ত্রপাতি নাই, দাস দল বল্লভদের কিছু হয়, আর ওর হলো বাহিনী সব দখল করে নিয়েছে সব জায়গায়, রাষ্ট্র ক্ষমতা। তখন হলো মসজিদে মসজিদে ইমাম সাহেব কবজা করলো, বেতন দেওয়া শুরু করলো। আমি তোমাকে বেতন দেবো, আমি যা বললাম তাই শুনবো। মসজিদের খুতবায় শুক্রবারে হযরত আলী এবং তার বংশধর ইমাম হাসান হোসেনের বিরুদ্ধে খালি গীবত করত। এখন যেমন তাদের প্রশংসা করে, এদের নামে গীবত, এটা করছে এটা করছে হেন করছে তেন করছে, না না বানায় বানিয়ে প্রত্যেক শুক্রবারে তাদের নামে গীবত গায় গীবত গায়। উননব্বই বছর ওরা শাসন করছে উমাইয়া। উননব্বই বছর একটা মারা গেছে তার বংশ, তার মারা গেছে বংশ, উননব্বই বছর শাসন করছে তার বলো তারা উননব্বই বছর তারা এরকম বদনাম করছে।
এক রাষ্ট্র যারা ক্ষমতা থাকবো তারা যা বলবো হুজুর তাই তো শুনবো, তাহলে বেতন দেয়, বেতন বন্ধ। এইভাবে ইসলামটাকে বিকৃত করে অনেক জাল হাদিস বানাইছে, অনেক জাল হাদিস বানাইয়া যে মসজিদে আসবে না ওই খুতবা শুনবে না, জাল হাদিস বানাইছে যে মসজিদে নামাজ পড়লে এত হাজার বার এত নেকি হয়। ইমাম সাহেব যদি সহি না হয়, ইমাম সাহেব যদি পবিত্র না হয়, ইমাম সাহেব যদি পাপী হয়, হারাম খায়, তার সংসারের লোকজন যদি সঠিকভাবে না চলে, তাহলে সেই তো সঠিক না, তাহলে তার নামাজ তো হবে না, তার পিছনে কারো তো নামাজ হবে। কিন্তু মুয়াবিয়ার এজিদের যারা শাসন করছে তারা বলছে এতগুণ সব না আসলে তার চাকরি নট, না আসলে তার সুযোগ সুবিধা বন্ধ। আনাইছে, আনাই গিবত শোনাইছে, গিবত শোনাই শোনাই এদের কাছ থেকে মানুষের মনটা সরাই নিছে। সেই ধারা সৌদি আরবে ওয়াহাবিরা বলবৎ করে সৌদি আরবে এখনো চালু আছে। যারা সৌদি আরবে চাকরি করে ওই বয়ান শুনে, বয়ান শুনে ওই বলিয়েছে। কারবালার ঘটনায় এরা জাল হাদিস বানাইছে। এখন কি বলে, বলতেছে এই আশুরার দিনে দশ তারিখে পৃথিবী সৃষ্টি হয়েছে গেল। এই দশ তারিখে ইউনূস নবী মাছের পেট থেকে মুক্তি পাইছে। ইউনূস নবী আমাদের নবী। আর পৃথিবীতে সৃষ্টি হইল তখন কি মাস আইছে? পৃথিবীর সৃষ্টি হয় নাই, তাহলে দিন এলে কেমন করে? পৃথিবী ঘুরে দেখে তো রাত দিন হয়। পৃথিবী যখন সৃষ্টি তখন সূর্য নাই, তাহলে মাস আসবে কেমন করে, দিন আসবে কেমন করে? ওরা হাদিসের জাল হাদিস সাইন্টিফিক প্রমাণ নাই। পৃথিবীর সৃষ্টি না হলে তো দিনও নাই মাসও নাই। পৃথিবী ঘুরে ঘুরনে চব্বিশ ঘন্টায় রাত দিন হয়, তাই হয় না? যখন রাত হয়ে গেল আবার পৃথিবী আস্তে আস্তে ঘুরতেছে, আবার সূর্য আবার ওদিক দিয়ে আসবে, আবার দিন হবে। এটা বিজ্ঞান দ্বারা প্রমাণ। জাল একটা হাদিস বানাইছে, ওই দিন পৃথিবী বানাইছে। ইউনূস নবী মুক্তি পাইছে, ভালো মন্দ খাইবে। এই ইয়াজিদের হলো এটা হলো যুক্তি। ভালো মন্দ খাইবে মানে আনন্দ করবা। ও তো আনন্দ করছে যেদিন ইমাম হোসেনকে হত্যা করছে ওদিন তো তো গরু জবাই করে এই জবাই করে সমস্ত লোকের খাওয়াইছে, ও মানে খেলাফত হয়ে গেল, ওর তো আর কোনো বিরোধী দল থাকলো না। তখন ওরা খাওয়াইছে, মানুষকে বিলাইছে, যা কিছু করছে আনন্দ, এইটা চালু করে দিচ্ছে। সেটা এখন আছে। মহরম আসলে গরু জবাই করে খায়, শোক পালন করবে, রোজা থাকবে, দান খয়রাত করবে, এটা কি নাই? ভুরি ভোজ করতেছে, রোজা রোজার খবর নাই। খা পৃথিবী বানাইছে, ইউনূস নবী মুক্তি পাইছে, হ্যাঁ হয়েছে, এটা সব জাল হাদিস, এটা হাদিস কোনো খবর নেই। ইউনূস নবী মুক্তি পাইছে আবার কি? আমি ইউনূস নবীর উম্মত নাকি?
ইউনূস নবী আমাদের সাপোর্ট করবে নাকি? ইউনূস নবী যারা মানছে তারা তারা সাপোর্ট করবে, তারা সেটা মানতে পারে। মুসা নবীর কোনো ঘটনা থাকলে মুসা নবীর যারা আছে ইহুদিরা যারা, তারা সেটা মানে, তারা তাদের সব পাবে। আমরা রসুলের মানবো। রসুল কি বলে গেছে? রসুল বলে গেছে তার যে পাঁচজন, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন আর রসুল, এই পাঁচজনকে একটা চাদর দিয়ে উনি পেঁচায় ধরে বলছে, এরে আমার আহাল, আহাল মানে আমার বংশধর। আমি যে কোরআন আল্লাহর পক্ষ থেকে আনছি, দিন প্রচার করছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি শুধু চাই এদের প্রতি তোমাদের ভালোবাসা।
তাহলে
কোরআনও এর উপরে আয়াত আছে। যেমন রসুলের নাতি মা ফাতেমা তার সন্তান, হযরত আলী তার জামাই, এদিকে যারা ঘৃণা করবে তারা কি একমাত্র রসুলকে তো ঘৃণা করবে? আমার সাথে খুব ভালোবাসা, সার সার করে অস্থির, কিন্তু আমার বাইরে এসে দেখতে পারবে না। আমার আত্মীয় তার সত্য, আমার কাছে সে সুবিধা নিব, এই জন্য সার সার। কিন্তু আমার যারা মহব্বতের লোক আছে তাকে সে শত্রু বানাবে, তাহলে আমি কি তাদেরকে ভালোবাসবো? তাহলে বুঝতে পারি এটা হলো মুনাফিকি চরিত্র। তো রাসূলের সময় এই এজিদের এই বংশধররা এই ইসলামটাকে বিকৃত করছে এবং সেইভাবে চলে আসছে, এবং এটা থাকবে। কেন থাকবে? আল্লাহ যাদেরকে জান্নাতে নিবে তাদেরকে আল্লাহ সঠিক লোকের সন্ধান দেবে, সঠিক রাস্তা পাবে, হেদায়েত পাবে। আল্লাহ বলছে আমি যাকে হেদায়েত দেই তারাই পায়, যারা নসিবের নাই তারা পাবে না। তার শয়তান ভুল দিকে নিয়ে যাবে, তার নসিবই তো নাই। ও এমন জায়গায় যাবে সেখানে যায় নিজে বরবাদ, আর লাইফ শেষ। এই বিষয়গুলো তোমাদের জানা দরকার, কারণ তোমরা আমার ছাত্র ছিলে যারা, তোমাদের দুনিয়াদের লেখাপড়া শিখাইছি। এখন দিনের রাস্তা আমি যেহেতু খেলাফতি পাইছি, আমার একটা দায়িত্ব। এবং আমার দাদা হুজুর সেই সেরিন শরীফে, আমার হুজুর হলো লাকসাম, আমার হুজুরের ছেলে মুফতি এহসানুল হক তিনবারের বাংলাদেশের শ্রেষ্ঠ ইমাম, এবার সরকারি খরচে হজে গেছে। আমার তিনবার টিভিতে প্রতিদিন আসে মুফতি এহসানুল হক, মাই টিভি চ্যানেলে তিন চারটে টিভিতে আসে। আবার এরা এরা তিন ভাই, তিনজনে খেলাফতি পাইছে। আমাকে দিয়েছে আঠারো সালে, এরা এরা পাইছে একুশ সালে, মারা যাওয়ার পরে
আপনাকে স্যার আগে দিছে।
আমাকে আগে দিয়েছে। এবং উনি বলছেন হুজুরে যে আপনার নসিবে আগে হইল। আর আমার ছেলে ছয় জামাই, তিন ছেলে নয় জন, আর বাইরের একজন, এই দশজনকে আমি লিখে যাব, আমার মৃত্যুর পর ওটা প্রকাশ করবো। তো উনি পুরা কাগজে লিখে গেছে খাতায়। মানে মৃত্যুর পরে চল্লিশ ষাট দিন এটা ছিল আমার ওই আম্মা হুজুরের কাছে, ছেলেরা জানে না, হয়তো আবাস পাইছে আর কি, বলে গেছে তোমাদের আমি কার কি দায়িত্ব সব দিয়ে দাও। তা চল্লিশ ষাট দিন আমি ওখানে গেলাম, হাজার হাজার শিষ্য সবাই।
সেইখানে ওনার এক শিষ্য ওইখানকার চেয়ারম্যান, খুব ক্ষমতাশালী ওনার শিষ্য, তাকে আবার খবর দিল, আম্মা হুজুর নিয়ে গেল, খবর দিয়ে নিয়ে যায়, তার কাছে বোঝাই দিল যে এই কাগজপত্রগুলো আমাদের হুজুর এগুলো লিখে আমার কাছে রেখে গেছে, তুমি আজকে এটা প্রকাশ করে দাও। তা উনি সব পড়ে পড়ে পড়লো। ওইখানে হলো ওই দশজনের নাম আমরা তো আগেই দিছে, আমার নাম তো ওইখানে থাকবে না, আমার দিছে আঠারো সালে। তা আমি ওখানে বললাম যে আমি আঠারো সালে পাইছি, তো সবাই তো জানে না, ছেলেরাও যারা না তো দু একজন জানছে, দু একজনের কাছে বলছে, তারা অনেক অনেকে বিশ্বাস করছে, অনেকে বিশ্বাস করে না, আমাকে দেয় না, আমরা হলো বড় বড় মৌলানা মুফতি প্রফেসর সাহেব হলো প্লেন লাইনের, আরে দিছে, কেউ বিশ্বাস করছে আবার কেউ করে নাই, মনে করছে দিবে, বা এরকম একটা দোয়াশার মধ্যে ছিল আর কি। তা আমি আবার ওনার ওই ওনার প্যাডের মধ্যে যে লিখে দিছে ওটা আবার ছবি তুলে নিয়ে গেছে মোবাইলে, ওনার নিজের হাতের লেখা, জানে ওখানে ওনার আরো শিষ্য সবাই তারা জানে যে স্যারকে উনি বলছে না, স্যারকে দিয়ে। আর আমার যখন আনুষ্ঠানিকভাবে দিছে ওখানে লোক ছিল, আমি ওই ভিডিও করে নিয়ে এসেছি, ছেলেরাও জানছে। পরে আমি ওটা বললাম, বললাম পরে ওনার বড় ছেলে বললো যে হ্যাঁ আমরা শুনছি আব্বা প্রফেসর সাহেব তো খেলাফত আগে দিয়ে গেছে। তারপর ওখানে সব লোক জেনে গেল। আমি বললাম আঠারোতে, এরা পাইছে একুশে, একুশে চলে গেল। তাইলে এখন আমার দায়িত্বটা বেশি না, আমি তিন বছর আগে খেলাফত দিলাম, আমার দায়িত্বটা বেশি না। ওনার দায়িত্ব খেলাফত দেওয়ার পরে অনুমতি আমি ছেড়ে ছেড়ে দিয়েছি। তাহলে এখন আল্লাহ কারে দিয়ে কি করা আল্লাহ ভালো জানে। এখন আমার এই যে বোঝা, আমার এই বোঝাটা আমার টেনে নিতে হবে, দাওয়াত পৌঁছাইতে হবে। যারা হেদায়েত আছে তারা আসবে, যাদের নসিবে হেদায়েত নাই তাদের হাজার বললেও আসবে না। এটা তো আল্লাহর ওইখান থেকে, যাদের পাপের পরিমাণ বেশি হয়ে যায় আল্লাহ তাদেরকে আর মাফ করার রাস্তা থাকে না, তারা এখানে থাকতে পারবে না, সমস্যা। কান্নাকাটি কইরেও যদি পাপ কমাইতে পারে, আল্লাহ যদি তাদেরকে হেদায়েতের পথে আনে বা তারা মনের থেকে যদি তওবা করে তাহলে আল্লাহ হেদায়েত দিতে পারে। কিন্তু তওবাই তো হয় না, পাপ করবে তওবাই তো হয় না, তওবাই তো করতে পারে না। তওবাটা কিভাবে করে সেটা তো বোঝে না। আচ্ছা তওবা করতে হবে কিভাবে? কোরআনে আছে সূরা আটচল্লিশ নম্বর সূরা মুমতাহিনা দশ নম্বর আয়াত আছে, বায়াতের কথা আছে, আমি বাংলা বলতেছি। হে রাসূল, আপনার হাতে যারা হাত রেখে বায়াত হইল তাদের হাতের উপর আমার হাত, আটচল্লিশ নম্বর সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত, তাদের হাতের উপর আমার হাত, আল্লাহর হাত, রাসূলের হাতের উপর হাত রেখে যারা বায়াত হয়েছে, রাসূল আল্লাহ বলতেছে আল্লাহ বলতেছে কোরআনে আয়াত নাযিল করে, হে রাসূল, আপনার হাতের উপরে হাত রেখে যারা বায়াত করলো তাদের হাতের উপরে আমার হাত, আল্লাহর হাত, তাদের কোনো ভয় নাই, তাদেরকে আমি ক্ষমা করে দেব। তাহলে তাহলে তওবা, বায়াত মানে তওবা। তাহলে একটা মাধ্যমে আইসা ওই তওবাটা করতে, বায়াত মানে তওবা। আর এটা আগে যে গুনাহ করছি সেটা একটা খেলাফতধারী লোকের মাধ্যমে তওবাটা করতে। তওবা করলে ওই যে আল্লাহ প্রতিশ্রুতি দিছে, এবং ওইখানে বাংলা অর্থ হলো যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করিল এবং করিতে থাকিবে, ভবিষ্যৎ আছে, ওটা আবার আরবি গ্রামার অনুযায়ী আছে, এটা যারা করিতে থাকিবে মানে এই সিলসিলা কিয়ামত পর্যন্ত, তাদের হাতের উপর আমার হাত। তাহলে এইগুলা যাদের নসিবে জান্নাত নাই, হেদায়েত নাই, শয়তান তাদেরকে পাপের পথে নিয়ে গেছে, প্রতিটা রাস্তায় তাদের ভুল পথে নিয়ে যায়। ওই যে আল্লাহ বলছে মানুষ শয়তান এবং জিন শয়তান দুইটা তোমার পিছিয়ে লাগাই দিছে। মিনাল জিন্নাত ওয়ান নাস, সূরা নাস আছে লাস্টে কি, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান এবং নাস শয়তান, মানুষের মধ্যেও শয়তান আছে। মানুষ শয়তানটাকে যে সব মানুষকে শয়তান পরিচালনা করতে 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 তার পুরাটাই আপ টু বটম শয়তানি কাজ ছাড়া সে অন্য কিছু করে না। তখন শয়তান তার খেলাফত দিয়ে যায় যে বাবা তুই আমার তো বেশি ডিগ্রি দাঁড়িয়ে যা, তুই এখন একাই পারবি, তার মাথায় কোনো ভালো চিন্তা আসবে না। কিছু লোক কিন্তু আছে সত্য কথা বলতে পারে, বলবো না, অযথা মিথ্যা বলবে। কিছু লোক কিন্তু আছে অযথা মিথ্যা বলবে, তো মিথ্যা বলতে তার কোনো লাভ নাই, কিন্তু মিথ্যা না বললে তার শান্তি নাই। মানে তার শয়তান এমনভাবে তাকে কব্জা করে ফেলাইছে, শয়তান তার জিন। তো সেজন্য আল্লাহ বলছে আমার কাছে পানা চাও, মিনাল জিন্নাতে ওয়ান নাস, মিনাল অর্থ হইতে, জিন শয়তান এবং মানুষ শয়তান, সূরা নাসে আছে। সেই জন্য আমাদের পবিত্র হইতে হইলে আমাদের পবিত্র মানুষের কাছে যাইতে হবে। এখন পবিত্র মানুষ তো চেনা মুশকিল, কে পবিত্র কে পবিত্র না। শয়তান নানান কিছু দেখাবে,
হ্যালো।
শয়তান মানুষকে অনেক কিছু দেখাবে।
হ্যাঁ,
এই উনি তো উনি তো উনি তো প্যান্ট শার্ট পরে ঘুরে।
দুইটা আছে, মানিকগঞ্জে আছে।
কোরআন যখন নাজিল হয় তখন মুনাফিকরা, ইহুদি নাসারারা, কাফেররা বলছিল যে উনি যদি নবী হবে তো উনি হাট বাজার করে কেন?
আর মানিকগঞ্জ আসতেছি আমি, বর্তমান থাকো, থাক থাকো তাহলে, হ্যাঁ আসতেছি আমি।
এর কোনো আয়াত আছে, উনি হাট বাজার করে, ইহুদির বাড়ি কাজ করে, উনি ব্যবসাপাতি করে, তুই আল্লাহ নবী হলে এগুলো করবো কেন?
কোরআনে আয়াত আছে এগুলো। তখন আবার আল্লাহ আয়াত নাযিল করছে যে আমি একে দিয়ে তোমাদের শিক্ষা দিচ্ছি, উনি যেভাবে যেভাবে করে তোমরা সেভাবে করো। উনি তো একজন মানুষ, মানুষ উনি যেভাবে তোমাদের শিখায় তোমরা সেভাবে করো। উনি দেহধারী মানুষ, কিন্তু ওনার রুহানিটা হলো নূর, পুরাটা নূর। এই জন্য উনি টু ইন ওয়ান, ওনার ভিতরে দুইটা শক্তি। আমরা যখন মাটির দেহ, যারা সাধনা করতে পারে, আমাদের রুহটাকে জাগ্রত করতে পারি, আমাদের দেহ নুরানি হয়ে যায়। নুরানি হলে আল্লাহ তাদের দোয়া কবুল করে, তারা ওলি আল্লাহ হয়।
বাজান, আমি একটু কথা বলি। অনেক মুন্সিরা বলে, মৌলানা বলে যে আল্লাহ রাসূল মাটির তৈরি, এটা সত্য?
মাটির তৈরি, আমি সেটা বললাম, একটা তার, মনে করো একটা তার আছে, এই তার আছে না, তার ওখানে দিচ্ছে, দুইটা তার আছে না, নেগেটিভ, একটা তার কালো, একটা তার লাল। এখন দুইটা তারই লাল নেওয়া হলো, লালটা কিন্তু কারেন্ট থাকে, কালোটা কারেন্ট নেই। দুইটা লাল নেওয়া হলো, কোনটা কারেন্ট আছে কোনটা কারেন্ট নেই। তার দুইটা কিসের তৈরি?
পিতল, তামা, তামা,
তামার। তার বাইরে কি?
রাবার, রাবার,
প্লাস্টিক। তোমাকে দেহ হলো, তোমরা দেখলে যে দুইটাই তো তামার তৈরি, দুইটা তো একই তার।
নেগেটিভ
রাসূলের দেহ আমাদের মতো, কাইটা গেলে রক্ত বেরিয়েছে, ওনার দাঁত পড়ে গেছে, রক্ত বেরিয়েছে না? তা আমার তোমার দেহ, ওনার দেহ ওই তামার ওই তারের মতোই, দুইটা তার একই। একটা তারের সাথে হলো কারেন্টের কানেকশন আছে, আর একটা তারের সাথে কানেক্ট কারেন্টের কানেকশন নেই। ওনার সাথে কারেন্টটা কি? আল্লাহ নূর। নূর হলো কারেন্ট। এই কারেন্ট না, ওটা এর চেয়ে আরো পাওয়ারফুল কারেন্ট। ওনার সাথে হলো ওই নূরের কারেন্ট যোগ হয়েছে, আমাদের সাথে এটা যোগ হয় নাই। তাহলে উনি টু ইন ওয়ান, ওনার দুইটা শক্তি। একটা শক্তি কি? ওনার দেহ আমাদের মতো দেহ, কিন্তু ওনার ভিতরে নূরের কারেন্ট আছে। তা আমাদের দেহ এরকম দেহ, মাটির দেহ, আমাদের মধ্যে নূরের কারেন্ট নেই। এটা হলো এটার উত্তর। কোথায় এই উত্তর পাইবে না,
নূর দ্বারা আছে।
আমি ছাড়া এই উত্তর কোথাও নাই, কোনো জায়গায় কোনো মৌলানা, কোনো মৌলবী, কোনো পীর পাইবে না।
বলো না, বলো না, না।
এটা চ্যালেঞ্জ, এটা ইলহাম ছাড়া এসব উত্তর পাওয়া যায় না। এবার শিষ্য দেখে তোমার আমি বললাম, বাইরে আমি এগুলো বলবো না। কোরআনে অনেক গভীর গভীর আয়াতের ব্যাখ্যা আল্লাহ আমার দিছে, সেগুলা পাইবা। যারা দরকার, যারা চাইবো তারা পাইব। আল্লাহ সব দিছে এবং মানুষের মধ্যে ওটার ইলহাম দিয়ে মানুষের মধ্যে উত্তর দিয়ে দিছে।
দুনিয়াদারি আলেম, ঘুষখোর আলেম, হারামখোর আলেম, মিথ্যা কথা কয় আলেম, এগুলোর মধ্যে আল্লাহ বলে দেন পড়লে সে বড় আলেম হয় নাকি? আলেমের সংজ্ঞা কি? আমি বই পুস্তক মুখস্থ, আমি বড় আলেম। আলেমের সংজ্ঞা হলো আল্লাহর যে জ্ঞান, এলহামের জ্ঞান। আল্লাহ কোরআনে বলছে, আমি যাদেরকে বিশেষ জ্ঞান দান করি তারাই হলো জ্ঞানী, তারাই হলো আলেম। আলেম শব্দ অর্থ জ্ঞানী। তা আল্লাহর বিশেষ জ্ঞান না পাইলে, আল্লাহ বলছে কোরআনে, আমি যাদেরকে বিশেষ জ্ঞান, ওটাকে বলা হয় এলহাম। আমি যাদেরকে বিশেষ জ্ঞান দান করি তারাই হলো আলেম। না কোরআন পড়ছে আল্লাহর জ্ঞান পায় না, কারণ কোরআন যতকাল পড়ছে অকাম করে আইছে, সঠিক ইবাদত বন্দি করতে পারে না, জিকির আজগার করে নাই। আমার মানব দেহে এখানে ছয়টা পার্টস আছে, এগুলো গবেষণা করে সব বের করছে। এখানে হলো কলব, এখানে রূহ, এখানে সের, এখানে খফি, এখানে আখফা। এই হলো পাঁচটা পার্টস। এই ল্যাপটপে কম্পিউটারে পার্টস আছে না, পাঁচটা ভাইটাল পার্টস আছে। তো একটা পার্টস নষ্ট হলো ল্যাপটপ বন্ধ। ইলেকট্রনিক্সের যে কোনো যন্ত্রে পাঁচটা ভাইটাল পার্টস আছে। তারা তো বিজ্ঞানীরা তো আর তাসব, তারা গবেষণা করে ওই লাইনে বাইর করছে। মানব দেহের পাঁচটা পার্টস আছে। আর একটা আছে নফস, সেটা থাকে হলো কপালের মাঝখানে। সেই নফস হলে মানুষকে চালায়, কাজকর্ম ব্যবসাপাতি। এই নফস যাদের যত বেশি অ্যাক্টিভ তারা তত দুনিয়াদারি বড় নেতা হয়, বড় কুট চাল দিতে পারে, মানে বড় মানুষকে ঠকাতে পারে, মানুষের পেছে ফেলাতে পারে। এটা হলো যে এই নফস। আমরা লেখাপড়া শিখি এই নফসটাকে অ্যাক্টিভ করার জন্য, অঙ্ক শিখি নফসটাকে অ্যাক্টিভ করার জন্য। কিন্তু আমরা এই যে এখানে পাঁচটা আছে, এই পাঁচটা খবর আমরা রাখি। এই কলব আছে, কলবের সাথে আল্লাহর কানেকশন, রুহুর সাথে রুহানি জগতের কানেকশন, খফি, আকফা, সের, এগুলোর সাথে পাঁচটাকে যদি জিকিরের মাধ্যমে নির্দিষ্ট তরঙ্গ দিয়ে এটা অ্যাক্টিভ করা যায়, এখান থেকে হইলো তোমার মেসেজ চলে যায় ইথারে। এবং আল্লাহ তো মহাশূন্য, আল্লাহ ফেরেশতারা মহাশূন্য, তাদের কাছে এই মেসেজটা চলে যায়। মেসেজ চলে গেলে ওই বান্দার সাথে আল্লাহর একটা কানেকশন, আল্লাহর যার সাথে কানেকশন হয় ফেরেশতাদের কানেকশন অটোমেটিক হয়। একটা রাষ্ট্রপতির সাথে যার যোগাযোগ থাকে, তা রাষ্ট্রপতির আন্ডারে যারা চাকরি বাকরি করে তারা তার ছাড় ছাড় করবো না, তো হাই হেরে আমার রাষ্ট্রপ্রধানের সাথে তার খাতির, আর সবাই তার পিছু পিছু থাকবে। তা আল্লাহর সাথে তাদের কানেকশন দেয় ফেরেশতারা তাদের। কোরআন আল্লাহ বলছে, আমি আমার বান্দাদের সামনে পিছনে সত্তর জন ফেরেশতা নিয়োগ দিই, কোরআন আয়াত, তাদের পাহারা দেয়, তাদের ভয় নাই। কোরআন আয়াত, তাদের সত্তর জন ফেরেশতা থাকে, আল্লাহ যারা প্রিয় হয়ে যায় তাদের গাড়িতে চাপাতা মারবে পারবে না।
ফেরেশতা গাড়ি ধরে তাই না অন্যদিকে ফেলাই দেবে। আল্লাহ তাদের, এটা আল্লাহ কোরআনে বলছে, এটা তো মিথ্যা না। এই জন্য হলো আমাদের নিজে নিজে পণ্ডিত হব, নিজে নিজে আমরা অনেক কিছু করব, নিজে নিজে জান্নাতে যাব। এটা যদি আমরা পারতো, মানুষ পারতো, তাহলে নবীর রাসূলের দরকার ছিল না। আল্লাহ কোরআন সবারই কিছু কিছু করে দিয়ে দিত, পারতো না? আরব দেশে আবু জাহেলের কাছে যদি আয়াত দশটা না দিল তো আবু জাহেল তো ওইটাই মানত। আমার কাছে যখন আইসি তাহলে আল্লাহ সত্য, এটাই ঠিক আছে। আবু সুফিয়ানের কাছে যদি আবার দশটা সূরা আসতো তাহলে বলতো হ, তাহলে তারও দিছে আমার দিছে, তাহলে আল্লাহ এটাই ঠিক আছে। কেন দেয় নাই? আল্লাহ নবী ছাড়া জান্নাতের কাছে কি কেন দিবে না? ওই ওহি যদি কোনো মানুষের উপর নাজিল হয়, সাথে সাথে পুরা সাইজ হয়ে যাবে। এগুলো কিন্তু বুঝতে হবে। ওহিটা হলো যে বিদ্যুৎ বলছে না, বিদ্যুৎ হচ্ছে বেশি পাওয়ারফুল। যখন ওহি নাজিল হইতো, বর্ণনা আসছে হাদিসে, ওহি যখন নাজিল হয়েছে উনি চোখ মুখ লাল হয়ে যেত, কাঁপতে পারে, উনি কাঁপত, মুখ চোখ লাল হয়ে যেত। তখন বিদ্যুৎ দিয়ে যদি কোনো কিছু চার্জ দেয়, ব্যাটারি চার্জ দিলে কি হয়? বারো ভোল্টের ব্যাটারি চার্জ দিলে পানি কি করে কি করে কাঁপে না? হ্যাঁ, পানি খুলে দেয়, চার্জ হইতেছে কি হয়, উতরে যায়, ওর ওর বারোটা বেজে দিতেছে, চার্জ হইতেছে বিদ্যুতে। আর ওইটা হলো নূর আসতেছে, কোরআনের আয়াতগুলো আসতেছে, কেউ শুনে না, বা সাহাবারা কি শুনছে? না। ওনার মস্তিষ্কে সেটা বিদ্যুতের আকারে, নূর আকারে ওনার হইতেছে, ওখানে রেকর্ড হইতেছে। আল্লাহ বলতেছে আপনার উচ্চারণ করার দরকার নাই, রেকর্ড করার দায়িত্ব আমার, আপনার মস্তিষ্কে রেকর্ড করে দেবো, আপনি পরে উচ্চারণ করবেন। কারণ উনি এভাবে থাকতেন, কষ্ট করে থাকতেন, ওনার হয়ে যাবে নাজিল হওয়া শেষ হইতো আয়াত, পরে উনি মুখ দেওয়া অনবরত বলে যেত। তাহলে মস্তিষ্ক থেকে ওইটা এলহাম, আগে ওহি হয়েছে, পর এলহাম আগে ওনার মুখ দিয়ে বেরিয়েছে। আমরা একটা কথা শোনার পরে কি ওইটা আবার আবার হুবহু বলতে পারবো একটা লাইন, আর উনি হুবহু বলে গেছে, তাহলে এটা বোঝা যায় না। তাহলে এইগুলা তো বুঝে না, এই জন্য কয় উনি মাটির তৈরি। আরে বেটা তুই আর রসুল এক কথা নাকি? তুই একটা ছাগল, তুই তো জাহান জাহান্নামের কাঠ হবি, তুই তো বলবি যে আমি আর সে এক, সে বিয়ে শাদী করছে, তারও ভাই বা চাচা পাওয়া যায়, এগুলো মোল্লারা দেয় না, ও জাহান্নামের টিকিট ফাইনাল হয়ে গেছে পরিষ্কার। রসুলের প্রতি তাদের মহব্বত নাই, তাদের নমুনা আছে।
নাউজুবিল্লাহ ভাই বলে আমার।
রসুলের প্রতি, আহলে বাইতের প্রতি, হাসান হোসেনের প্রতি তাদের মহব্বত নাই, এগুলো চিহ্ন, এরা জান্নাতে যাইতে পারবে না, এগুলো চিহ্ন বলে দিচ্ছে। এই জন্য এরা রসুলের খালি খুদ ধরে। আর রসুল মাটির না, কোনো তোর বলা দরকার নেই, তুই তো জানোস না, চুপ করে থাক।
তো তাই না মাটিতে রসুলের তো এক কথা রয়ে গেছে, রসুলের পরে ওই না সে মরে নাই, তোর আবার ওই একটা বিন দিলে যদি পুরা চাই সাদা সাদা যেমন বিদ্যুৎ পড়লে কি হয়, আকাশে বজ্রপাত পড়লে কি হয়, পুরা যায় না, বারকুন, ওটাকে বলা হয় বারকুন, বিদ্যুৎ বলা হয় বারকুন, ওটা ওটা নূরের একটা অংশ, বারকুন কোরআন আছে।
পুরো ছারখার হয়ে যায়।
আর এই ছাগল রাখা আমার মতো মানুষ, আমার ওরা আমারও খুব পারে, এগুলা এগুলা ধারে কাছে যাবে না, ওয়াজ শোনো হারাম। তারা বায়াত হয়েছে তারা তবা করবা। আর তোমাদের একটা জিনিস, যারা বায়াত হয়েছো তোমাদের বারবার আমি বলতেছি, তোমাদের আমলগুলা কিন্তু সঠিক হতেছে না। আমলগুলো আমি টের পাই, কিরা আমল করে না করে টের পাই। আর আমলগুলো করলে তোমাদের দুনিয়া আখিরা চেহারাই ঘুরে যাবে, নিজের চেহারা ঘুরে যাবো, ব্যবসা বাদের চেহারা ঘুরে যাবো। আমি টের পাই তো কিরা কি করতেছে, আমি টের পাই, কিছু করতে পারবো না। এগুলো দুঃখ লাগে। তবে শিষ্ট খালি হইলে হইব না, কামাই নিতে হবে। রাত্রিবেলা করছো না সব করছো, বাসায় যায় খাওয়া দাওয়া করছো, এসে নামাজটা পড়বা, দশটা মিনিট মোরাকাবা মশাহাদা বসো, ধ্যানে বসো, কিচ্ছু করো না, বসে করতে হবে না। তোমার বিনা পয়সা দিতেছি, তোমরা তো এগুলো বুঝতেছো। আমি যখন চলে যাবো তখন তো এগুলো এইভাবে পাইবা না, তা আমার বইটই পাইবা, বলে পড়ে টরে গেছে না, ডায়েরি পুস্তক করলে পাইবা না, তাইলে শুনে দুনিয়া বাজে কাজ করবো, কি বলতে পারবো পাইবো কোথায় এগুলো নাই। এরকম বহুত বিষয় আছে, তোমরা আসবে নিবে, নিজেরা এরকম যদি খেলাফতের যোগ্য হও খেলাফত দিয়ে যাবো, তোমরা মানুষকে আবার দাওয়াত দিবা।